নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম কম তেলে ডায়াবেটিক পার্সনদের জন্য বাঁধাকপির তরকারি, আর যারা ওয়েট লস করতে চায় এটা তাদের জন্য বটে। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই রান্নাতে আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একটা মাঝারি সাইজের বাঁধাকপি, এই সরু করে কাটাই, জুলিয়ান করে কাটা। এবারে এই প্রেসার কুকারটার মধ্যে এই বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। কম তেলে রান্না তো, একটু প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেব। দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজে টমেটোর টুকরো। জল দেওয়ার দরকার নেই, এটা থেকে এমনিতেই জল বেরোবে। এইবারে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এইবারে গ্যাসটা অন করে দিলাম, দিয়ে দুটো সিটি হওয়া পর্যন্ত এটা রেখে দেব। দুটো সিটি হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুললাম। দেখুন জল দেইনি, তা বাঁধাকপির জল বেরিয়ে কতটা কমে গেছে। এইবারে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। ব্যাস, এই রান্নায় আর তেল পড়বে না। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে, দুটো ছোট এলাচ, আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি টুকরো দারচিনি। দিয়ে এটা একটু নেড়ে নিচ্ছি, সুগন্ধ বেরোনো পর্যন্ত নেড়ে নেব। ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই আছে।
সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জিরেটা ভাজা হয়ে গেল। এইবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা। দিয়ে দিলাম এই ছোট এক বাটি মটরশুঁটি, দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এটা ঢেকে দিলাম। ঢেকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমি রেখে দেবো। প্রায় সাত মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। দিয়ে দিচ্ছি একটা সুগার ফ্রি ট্যাবলেট। এটা ঘি পড়বে না বা তেল বেশি পড়বে না, তো একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। আর যারা মিষ্টি পছন্দ করবে না তারা দেবে না। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি। দিয়ে আরও একবার আমি ঢেকে দেব। মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবারে খুললাম। খুলে এটা নেড়ে দিচ্ছি। এটা কতটা কমে গেছে, এটা আর কিছু করার নেই, শুধু একটু শুকিয়ে নিতে হবে। যারা ওয়েট লস ডায়েট করছে বা যারা ডায়াবেটিক পারসন, এইভাবে করে দিলে কিন্তু তারা খেতেই পারেন। এটা প্রায় শুকিয়ে এসছে। দিয়ে দিলাম চারটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে গন্ধটা ভেতরে থেকে যায়। রান্নাটা প্রায় হয়েই গেছে। এইবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এটা পাঁচ মিনিট ঢেকে আমি রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, তৈরি আমার কম তেলে বাঁধাকপির তরকারি। এটা ডায়াবেটিক পার্সনরা তো খেতেই পারেন, যারা ওয়েট লসের জন্য ডায়েট করছে এটা তাদের জন্য, বা যাদের তেলে রেস্ট্রিকশন আছে এই রান্নাটা কিন্তু তাদের জন্য। এর মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। এটা অন্তত চারজন খাবে, চার থেকে পাঁচজন। তাহলে এক টেবিল চামচ ভাগ করলে চার ভাগের এক ভাগ হচ্ছে, এইটুকু তেল কিন্তু তারা খেতেই পারেন। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।